তাড়াতাড়ি দুধটা ফিনিশ করে দিই, ঘুরতে যেতে হবে। এবার মেকআপটা সেরে ফেলি। মাম্মা ভালো লাগছে। মাম্মা মাম্মা, মেলা বসেছে। মাম্মাম, চকন আইসক্রিম নিব। এই জুসটা নিব, এই জুসটা নিব, চকো বিস্কুটটা নেব। মাম্মা, এটা তো ম্যাগি। মাম্মা মাম্মা, জেলিটা কিনে দাও। এই চকলেটটা নিব। পাপা, আমার জন্য কি কিনেছো? পাপা, এটা নিব না। আর কি নিব, আর কি নিব? এই আইসক্রিমটা খাবো, এই আইসক্রিমটা খাবো। পাপা, এই চকো জুসটা নিব।
এই নাও choco juice.
Thank you মাম্মাম। এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। টাটা।